আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো বিএনজি কোম্পানির 5B professional একটা হেয়ার ড্রায়ার। তো হেয়ার ড্রায়ারটা আমার কাছে ব্যক্তিগতভাবে অনেক ভালো লাগছে। আমি অনেক বছর যাবত, অনেক বছর না, প্রায় এক বছর যাবত এটা ব্যবহার করি আমার আরেক দোকানে। আপনার ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন কিনা জানি না। অনেক ভালো কাজ করে, অনেক পাওয়ারফুল। শব্দ শুনতে পারতেছেন কেমন পাওয়ারফুল। আবার আমার কাছে ভালো লাগছে, এটার অনেক লম্বা তার থাকে, অনেক লম্বা। এই যে মানুষের মোড় দিয়ে একবার এই পাশ থেকে এই পাশে চলে আসতে পারবো। আর তারটা অনেক মজবুত, গরম হয় না। অনেকগুলো আছে তার পুড়ে যাওয়ার অবস্থা জায়গা। তা আমি এরকম দুইটা নিছি, এই একটা দেখলেন, আরেকটা এই যে প্যাকেটের মধ্যে আছে, এই যে প্যাকেট থেকে একটু আগে বাইর করলাম, এই যে এটা। এটার মধ্যে দুইটা করে মুখা পাওয়া যায়, মাথা পাওয়া যায়, দুইটা মাথা। একটা মাথা সাধারণত যেগুলো থাকে ওগুলোর মতো, আরেকটা মাথা একটু মোচড় দেওয়া থাকে যে বড়। তো ব্রাশ কাটিং কাটলে যে কোকড়ানো চুল শুকাইলে আমরা সোজা করে জায়গা বেশি, তখন এভাবে মোচড় দিয়ে দিয়ে রাখতে পারেন, দোকানের একটা সৌন্দর্য বাড়াইবো। আর তারটা অনেক লম্বা, প্রায় 8 ফুটের মতো তার আছে। এই যে দেখতে পারতেছেন আমি উপর দিকে ধরছি, উপর দিকে এখনো তার দিক দিয়ে অবশিষ্ট আছে। এই যে 9 ফুটের মতো তার আছে, 9 ফুট, 9 ফুট, অনেক ভালো। এটা বর্তমান দাম 2000 টাকা। আপনারা যদি কেউ নিতে চান তাহলে কুরিয়ার সার্ভিসে 200 টাকা আগে পাঠিয়ে দিবেন। 200 টাকা যদি আগে পাঠিয়ে দেন তাহলে আমি আপনাদের কুরিয়ার হিসাবে বুক করে দেবো আর কি। নাম ঠিকানা দিয়ে লিখে দিতে পারবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার সামনে দিয়ে দিতেছি। সবাই ভালো থাকবেন। আমার কাছে অনেক ভালো লাগছে, এটা অনেক পাওয়ারফুল আছে। তিনটা অপশন আছে, একটা হচ্ছে গিয়া শুধু শুধু বাতাস বাড়িব, এ দূরে দিলে শুধু বাতাস আসবে, আর একটু বাড়াইলে আর একটু বেশি, আর একটু বাড়াইলে আর একটু বেশি। এই অংশ গরম, উপরের অংশ গরম, এখানে গরম। আবার সামনে দিয়ে একটা সুইচ আছে, এটার চাপ দিলে গরম ঠান্ডা পরিবর্তন করা যাবে। আর বেশ ভারী মজবুত, একবারে হ্যামারের মতো বলতে গেলে, হাতুড়ার মতো মনে হয়। ডিজাইনটাও সুন্দর লাগছে আমার কাছে, যে ডিজাইনটাও ভালো। দুইটা মুখা পাওয়া যায়, একটা এই যে বড় দেখলেন, আরেকটা আছে চ্যাপ্টা। সাধারণত আমরা যেগুলো ব্যবহার করি এগুলা। তা আমি এগুলার হ্যাঙ্গার করে ওই যে ইয়ার মধ্যে দেখতে পারতেছেন কিভাবে হ্যাঙ্গারের মধ্যে রাখছি। ওই যে দেখেন, ওই যে মাঝখানে দেখছেন কিভাবে রাখছি হ্যাঙ্গারের মধ্যে। তো আমার কাছে অনেক ভালো লাগছে, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবো। তা আজকের মতো দেখা যায় এদিকে, তাহলে আজকের মতো এখানে বিদায়। আগামী ভিডিওতে কোনো এক ভিডিওতে দেখা হবে। আমি নাম্বার দিয়ে দেবো না, আপনাদের দরকার হলে হোয়াটসঅ্যাপে কল দিয়ে নেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দিলাম, এটার মধ্যে মেসেজ দিন, সম্পূর্ণ বিবরণ সহ আমি ঠিকানা লিখে দিন, পাঠিয়ে দেবো আপনাদের। 2000 টাকা দাম, আর কুরিয়ার সার্ভিসের টাকা আপনার, আর ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। ওই বলে বলে কেটে দাও। ওই।